হ্যালো বন্ধুরা, আমি আয়েশা। বাঙালির জলখাবারে যে যাই থাকুক না কেন, মুড়ির সঙ্গে কিন্তু টেক্কা দিতে পারা মুশকিল। আমি নিজেও ভীষণ মুড়ি প্রেমী, তাই নিয়ে আমার দিদি বাড়িতে যে কত রকমের নাম রেখেছে। যাই হোক, এখন মুড়ির সঙ্গে বেস্ট কম্বো হিসাবে আমার তো মনে হয় মটরের ঘুগনি। চলুন তাহলে আজকে তাই মটরের ঘুগনি দেখে নেওয়া যাক। খুব সামান্য উপকরণ রাখছি। 250 গ্রাম মতো মটর আমি ভিজিয়ে রেখেছিলাম। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি নিচ্ছি, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ নিচ্ছি, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, খুব ছোটো সাইজের একটা টমেটো কুচি নিয়েছি, আর নিচ্ছি 1 টেবিল চামচ ভাজা মশলা গুঁড়ো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনেপাতা। এবার স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আমি যে মশলাটা নিয়েছিলাম তার হাফটা আমি এখানেই ইউজ করছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা জল। এরপর একটা মিডিয়াম সাইজের আলু আমি দিচ্ছি। এটা উপকরণে দেখাতে আমার স্কিপ হয়ে গেছিলো, আপনারা অবশ্যই করে দেবেন। এরপরে আবার আমি জলটা কম মনে হলো বলে জলটা আরেকটু দিয়ে দিলাম। এখানে জলটা আমি ফেলে দেবো না, তবে খুব বেশি জলও আমি ইউজ করব না। এরপর প্রেশার কুকারে আমি সিটি দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল 4টে সিটি দিয়েছি। আমি একটু নরম করে মটরটা সেদ্ধ করে নেব। অনেকে আছেন যারা খুব বেশি সেদ্ধ মটর পছন্দ করেন না, অনেকে আবার খুব বেশি শক্ত মটরও পছন্দ করেন না। আপনাদের বাড়িতে যে যেমন পছন্দ করে সেই মতো বুঝে আপনারা মটরটাকে নিজেদের মতন সেদ্ধ করে নেবেন। দেখুন, মটর আলু আমার খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি বলেছিলাম সেদ্ধ করা জলটা কিন্তু রেখে দেবো, ফেলে দেবো না। কড়াই গরম হলে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা এটা চাইলে সাদা তেলেও করতে পারেন, এতে স্বাদের বিশেষ পরিবর্তন হয় না। তেল গরম হলে আমি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। যারা নিরামিষ ঘুগনি খান বা করতে চান তাহলে আপনারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন, তার পরিবর্তে গোটা জিরে ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। টমেটো কুচি দিলে ঘুগনির কালার এবং স্বাদ দুটোই খুব ভালো আসে। একটু নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। দেখুন, টমেটোটা আমার অনেকটাই নরম হয়ে গেছে। এরপর যে গুঁড়ো মশলাগুলো আমার বাকি ছিল, আধ টেবিল চামচ হলুদের গুঁড়ো, 8 টেবিল চামচ জিরে গুঁড়ো এবং 8 টেবিল চামচ ধনে গুঁড়ো, এই গুঁড়ো মশলাগুলো আমি সব অ্যাড করে দিলাম। যাতে মশলাটা পুড়ে না যায় তাই মটর সেদ্ধ যে জলটা আমি রেখেছিলাম সেই গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। এরপর একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা থেকে জলটা মোটামুটি শুকিয়ে গেছে, মশলাটা প্রায় হয়ে এসছে। এরপর আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
এরপর যে সেদ্ধ আলু দুটো ছিল, আপনারা চাইলে সেটা হাতে করে একটু ভেঙে দিতে পারেন। আমি এর মধ্যে ডিরেক্ট দিয়ে দিচ্ছি। তারপর আমার খুন্তিতে করে আমি এই আলুটাকে মশলার মধ্যে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। আমার মোটামুটি আলুটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটরগুলো। আমি আবার খুব ভালো করে নাড়াচাড়া করে আলু মশলার সঙ্গে মটরটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা 1 টেবিল চামচ। ভাজা গুঁড়ো মশলার রেসিপি আমি নিশ্চয়ই কোনো একদিন শেয়ার করব। আচ্ছা, এই ঘুগনিতে আমি কোনো লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন। তবে এইভাবে কাঁচা লঙ্কাটা দিলে মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে। তবে লাল লঙ্কার গুঁড়োটা আপনারা ব্যবহার করতেই পারেন, যে যেমন ঝাল খান সেই বুঝে কিন্তু আপনারা লঙ্কাটা অ্যাড করবেন। ঘুগনি আমার হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি যে কুচিয়ে রাখা ধনে পাতাটা, সে ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। তারপর আবার আমি ঘুগনির সঙ্গে মিক্স করে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা অফ করে। দেখুন কত সহজে কম উপকরণে তৈরি হয়ে গেল আমার আজকের দোকানের স্টাইলের ঘুগনি। আমার হাজব্যান্ডের এটা খুবই পছন্দের, তো আপনারা একবার করে দেখুন, এটা মুড়ির সঙ্গে খুবই ভালো যায়। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।